লাইলাতুল কদর তালাশ করলাম। কিভাবে তালাশ করলাম? ঘর থেকে বের হয়ে গেলাম একটা মুসল্লা নিয়ে, মুসল্লা নিয়ে এসে উজু করে আইসা দুই রাকাত নামাজ পড়লাম, কবরস্থানে গেলাম, রাস্তায় একটু রং ফুর্তি করলাম, আড্ডা দিলাম, হাসি তামাশা করলাম, বাস কোরআন উপর আমল হয়ে গেছে না। তাহলে এই রাত্রিটা যেই কারণে তিরাশি বছরের রাত্রির চেয়ে বেশি দামি, এই রাত্রিটা যেই কারণে আমাদের ইজ্জত সম্মান দিয়েছে, সেই কারণটা হচ্ছে কোরআন। সেই কারণটা কি? তো ওই কোরআনকে তো আমি নিতে হবে, ওই কোরআনকে তো আমি কোরআনের কাছে তো আমি যেতে হবে, তাহলে না আমি কি হব? দামি হব, তাহলে না আমার দাম বেড়ে যাবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ এই শেষ দশকের জন্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যে কোরআন নাজিল হওয়া, আমরা লাইলাতুল কদর পাওয়া। তাহলে আমরা ইনশাল্লাহ লাইলাতুল কদর কিভাবে পাবো, কিভাবে তালাশ করব? এই রাত্রিতে ইনশাল্লাহ আমাদের প্রতিজ্ঞা করবো যে আমরা কোরআনের উপর ইনশাল্লাহ কি করবো, আমল করবো। আমরা যারা কোরআন পড়তে পারি আমরা কোরআন পড়বো, কি বলেন? যারা কোরআন পড়তে পারি এটার ব্যাখ্যা জানবো, এটার উপর আমল করবো, কোরআনের প্রত্যেকটা আয়াতের উপরে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে লাইলাতুল কদরের মধ্যে নাজিল করেছি। কখন নাজিল করেছেন? লাইলাতুল কদর কখন? এখন একটা প্রশ্ন হয় না? এর উত্তর আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, লাইলাতুল কদরে নাজিল করেছেন। তো লাইলাতুল কদরটা কোথায়, কোন রাত্রে, কখন আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন? অন্য আয়াতে বলছেন যে শাহরু রমাদান, সেটা কোন মাস? রমজানের মাস। রমজানের মাসে আমি কোরআন নাজিল করি, উনজিলা ফীহিল কোরআন। তাহলে লাইলাতুল কদরটা কোথায়? রমজানের মাসে। লাইলাতুল কদর কোথায়? রমজান মাসে। এই রাত্রকে আল্লাহ তাআলা অন্য আরেকটা আয়াতের মধ্যে পঁচিশ নম্বর পারা সূরা দুখানের মধ্যে এভাবে বলে, ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন। এই রাত্রটাকে যেই রাত্রে আল্লাহ তাআলা কোরআন নাজিল করা শুরু করেছেন, সেই রাত্রটাকে বলেছেন বরকতময় রাত্র, লাইলাতুল মুবারাকা, বরকতময় রাত্র বলেছেন। আচ্ছা, তাহলে সূরার নাম হচ্ছে সম্মানের সূরা। এই সূরাতে আল্লাহ তাআলা বলছেন কোরআন নাজিল করেছেন তিনি এই রাত্রের মধ্যে। সেই রাত্র হচ্ছে রমজান মাসের একটি রাত্র, আর এই রাত্রে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন বরকতময় একটি রাত্র। তাহলে আমরা তো আরো আগে যা আরো কিছু জানি যে কোরআন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হওয়া শুরু হয়েছে কোথায়? হেরা গুহায়। কোথায় নাজিল হয়েছে?
আমরা কিন্তু এই এর আগে আমরা আলোচনা করেছিলাম প্রথমে কয়েকদিন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, এই সূরা নিয়ে আলোচনা করেছিলাম না? সেখানে বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির ফিকির করতেন যে মানুষ কিভাবে নিজের হাত দিয়ে মূর্তি বানায়, আবার নিজেই এই মূর্তিকে তার রব হিসাবে স্বীকৃতি দেয়। যেই মূর্তি সে নিজে বানিয়ে বানালো, যেই কাজটা সে নিজে করলো, এই কাজটার সামনে সে কিভাবে মাথা নত করে। মানুষ এভাবে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, কেউ সূর্য পূজা করে, কেউ চন্দ্র পূজা করে, কেউ গাছের সামনে মাথা লুটায়, কেউ পাথরের সামনে মাথা লুটায়। এই যে এত শিরিক করে মানুষ, মুক্তি কোন পথে? তিনি এই চিন্তা করার জন্য, ধ্যান করার জন্য কোথায় চলে গেছিলেন? হেরা পাহাড় একটা আছে, এই পাহাড়ের মধ্যে একটা গুহা আছে একদম পাহাড়ের উপরে। যারা আমাদের হাজি সাহেব আছে, সব হাজিরা তো উঠতে পারে না, যারা মোটামুটি যুবক, হ্যাঁ শরীরে শক্তি আছে, তা তারা ওঠার সাহস করে। তারপরে এখন ওঠার রাস্তা করেছে, সিঁড়ি করেছে, ধাপ ধাপ। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখানে উঠেছেন তখন তার সেখানে সিঁড়ি ছিল না, কি বলেন, কোনো ব্যবস্থা ছিল না। তো এত উপরে এখন এই আধুনিক যুগে, সিঁড়ির যুগে, রাস্তার যুগে, আধুনিকতার চাকচিক্যের যুগে এসে মজা মোটামুটি ওই জায়গায় উঠতে দুই থেকে তিন ঘন্টা লাগে। এবং যুবকদের জন্য, কাদের জন্য কয় ঘন্টা লাগে?
যুবকদের জন্য
তিন ঘন্টা লাগে, কমপক্ষে দুই ঘন্টা, উপরে তিন ঘন্টা লাগবে। আর রোজার মধ্যে উঠতে উঠলে কি অবস্থা হয় এটা আল্লাহ তাআলাই জানেন। এই এই অবস্থায় আজকের এই সময়টাতে আমি গত রোজায় আল্লাহর তৌফিক দিয়েছিলেন, আমি উমরায় ছিলাম, ঠিক আজকের এই দিন আমি হেরা গুহায় উঠেছি এই বাইশ তেইশ রোজার মধ্যে। তো আমরা, আমার সাথে আরও যারা ছিল তারা বলছে হুজুর সাহস করেন, আমরাও সাহস করে চলেন আমরা যাই। তো গিয়েছি আজকের এই দিনে। তো যেইটা আগের যেই পথটা ছিল সিঁড়ি ছাড়া যেই পথ, এই পথটা এখন ব্লক করে দিয়েছে, এখান দিয়ে উঠতে দেয় না। আমরা প্রথমে সেখানে গিয়েছি, বলছে না এটা এখন উঠা নিষেধ, এদিক দিয়ে না, অন্য আরেকটা রাস্তা করছে, ওই দিক দিয়ে ওঠা যায়। সেদিক দিয়ে ওঠা শুরু করেছি। উঠতে উঠতে আমরা সবাই যুবক ছিলাম, তাদের মধ্যে আমি সবচেয়ে মোটামুটি বয়স্ক, আর বাকিরা আমার বাসার নাজম সাহেব আছে, মুফতি শহীদুল ইসলাম সাহেব, এবং আমার আরেকজন বন্ধু আছে, আরও আমরা যারা ছিলাম কাফেলায়। উঠতে উঠতে রাস্তায় তো জিরান্তি, মাঝে মাঝে একটু ক্লান্ত, আবার জিরাই, পানি তো আর খাওয়া যায় না রোজা দেখে। সেখানে উঠতে উঠতে মোটামুটি দুই ঘন্টা পঞ্চাশ মিনিট লাগছে, দুই ঘন্টা পঞ্চাশ মিনিট। ওঠার রাস্তায় আমরা অসংখ্য যাত্রীকে দেখেছি, অনেক যারা উমরা করতে গেছে, হেরাগায় উঠতেছে, তারা পিপাসায় কাতর হয়ে বুক ফেটে যাচ্ছে, চিৎকার করা শুরু করেছে।
এক মহিলা মানে হাউমাউ করে কাঁদা শুরু করছে। এরপরে সে বলতেছে মিয়া মিয়া মানে পানি দেন পানি দেন। ওরা আমাদের একজনের সাথে পানি ছিল, মাথায় পানি দিচ্ছিলাম আমরা, কোথায় মাথায় বুকে পানি দিচ্ছিলাম একটু পর পর, এত গরম। তো ওই মহিলাকে পানি দিচ্ছে, সে রোজা ভেঙে ফেলছে। এরকম অনেক দেখছি আমরা রাস্তায় ওঠার সময় সে পিপাসার কারণে উঠতে উঠতে ক্লান্ত হয়ে রোজা ভেঙে ফেলতেছে। চিন্তা করে দেখেন একটা মানুষ কোন পর্যায়ে গেলে সে উমরা করতে গেছে, হেরা গুহায় উঠতে যাচ্ছে, যেখানে কোরআন নাজিল হবে সেই জিনিসটা দেখার জন্য ওই জায়গায় উঠতে গিয়ে সে রোজাটা ভেঙে ফেলছে, তাহলে কত কষ্ট হচ্ছে। শেষ পর্যন্ত আমরা উঠছি আলহামদুলিল্লাহ। সেখানে ওঠার পরে সেই হেরা গুহায় গিয়েছি, সেখানে নামাজ পড়েছি। তো আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উঠলেন, সেখানে উঠে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ এভাবে দিনের জায়গায় ধ্যানমগ্ন থাকতেন এভাবে, যে মক্কাবাসী যে এই যে শিরিক করতেছে তারা এইটা তো কোনো মুক্তির পথ হতে পারে না, তাদের মুক্তির পথ কোনটা, কোন পথে গেলে আমরা মুক্তি পাবো? আসলে আমাদের স্রষ্টাকে, এই মূর্তিগুলোকে আমাকে সৃষ্টি করেছে নাকি আমাদের আরেকজন স্রষ্টা আছে? ঠিক যে কাজটা করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। কে করেছিলেন? তিনি ছোট বাচ্চা, তিনি চিন্তা করতেন না এই মূর্তিগুলো তো আমাদের রব হইতে পারে না। তিনি আকাশে রাত্রে চাঁদ দেখছেন, চাঁদ থেকে বলতেছেন যে এই চাঁদ দেখে মনে হয় এটা আমার রব, এত আলো দেয়। এরপরে যখন শেষ সাথে চাঁদ আর দেখা যায় না, বলে না আমার রব তো গায়েব হয়ে যেতে পারে না, হারিয়ে যেতে পারে না। আল্লাহ রসামসা, এরপরে যখন তিনি সূর্য দেখলেন বলছে মনে হয় এটা আমার রব, হাজা আকবর, এটা তো চাঁদের থেকে অনেক বড়। এরপরে যখন এই সূর্য হারিয়ে গেল, বিকালবেলা সূর্য দেখা যায় না, বলছেন না যেইটা হারিয়ে যায় আলোহীন হয়ে যায় এটা আমার রব হইতে পারে। এরপরে তিনি বললেন আরেকবার মানে একটা তারকা দেখলেন, মনে হয় তারকাটা আমার রব। এরপরে যখন তারকাও দিনে দেখা যায় না, বলছেন যে এইটাও আমার রব হইতে পারে। এরপরে তিনি কি করলেন, বলছেন হ্যাঁ আমি খুঁজে পেয়েছি। মাত্র আট বছরের বাচ্চা, কত বছর? আট বছর। সে বলছে যে হ্যাঁ আমি এখন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এখন আমি খুঁজে পেয়েছি আমার রবকে। আসলে চন্দ্র আর সূর্য আমার রব না, তারকার গাছপালা আমার রব না, ওই মূর্তিগুলো আমার রব না, আমার রব হচ্ছে যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, ওই আসমান জমিনের স্রষ্টা, চাঁদ সূর্যের স্রষ্টা, তারকারাজির স্রষ্টা, গাছপালার স্রষ্টা, তিনি হচ্ছেন আমার রব। তাহলে রব খুঁজে পেয়েছি কিনা? তিনি ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে সাধনা করেছেন, রব খুঁজে পেলেন। ঠিক আমাদের নবী এভাবে কি শুরু করলেন? সাধনা শুরু করলেন। এরপরে ওই গুহার মধ্যে, হেরা গুহার মধ্যে একবারে পাহাড়ের উঁচুতে ছোট্ট একটা জায়গায় একটা মানুষ মাত্র শুইতে পারবে, দুইজন শোয়ার কোনো সুযোগ নেই। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের পর দিন, রাতের পর রাত থাকতেন। সেখানে তো খাবারের প্রয়োজন, খাবার তো নেই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রসুলের সাথে বিবাহ বসছেন বিয়াল্লিশ বছর বয়স, রসুলের তখন পঁচিশ বছর বয়স। তো রসুলের পঁচিশ, খাদিজাতুল রাদিয়াল্লাহু আনহার বয়স কত? বিয়াল্লিশ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছর বয়সে নবুয়তি পান নাই, হেরা গুহায় সাধনা করতে গেছেন চল্লিশ বছর বয়সে। তাহলে চল আরো পনেরো বছর বয়সে পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স কত হবে তখন? সাতষট্টি বছর হবে। এই সাতষট্টি বছরের একজন বৃদ্ধা মহিলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, স্বামীর জন্য খাবার নিয়ে যায় হেরা গুহায়। চিন্তা করছেন স্বামীর প্রতি কি ভালোবাসা? আমাদের স্ত্রী হলে তো বললো হলে তোমার সাধনা বাদ, না খাইয়া মর, কি বলে খাবার নি তোমার জন্য। হ্যাঁ, আমি বাচ্চা কাচ্চা ওই জায়গায় মক্কার মধ্যে কত কষ্ট করি, খানা নাই বিনা নাই, কামাই নাই, কামাই করো না, ব্যবসা করো না, এন হয়েছে কি করার জন্য? সাধনা মারানোর জন্য না। নাউজুবিল্লাহ, এগুলো বলবে কিনা আমাদের স্ত্রীরা?
জি বলবে।
কিন্তু স্বামীর প্রতি তার কি পরিমাণ ভালোবাসা! তিনি পঁচিশ বছরের যুবককে চিনতে পেরেছিলেন যে মোহাম্মদ সাধারণ কোনো যুবককে তার ব্যবসার কাজে চিনতে পারছিলেন যে আমি মোহাম্মদের কাছে বিবাহ বসবো এবং তার সেবা করার জন্য। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহ বসার পরে তার সমস্ত সম্পদ, তিনি ছিলেন মক্কার মধ্যে সবচেয়ে ধনী, মক্কার মধ্যে তার সব সম্পদ রসুলের কাছে লুটিয়ে দিয়েছে।
সবচেয়ে ধনী।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সম্পদ নবী হওয়ার আগে দান করে কি করে দিয়েছেন? শেষ করে দিয়েছেন। ঘরে খাবার নাই, স্ত্রী কিছু বলে না যে আমার সম্পদ তুমি দান করে দিয়ে এখন আছো এন পিসাবগিরি করার জন্য, বলবে কি না আমাদের মহিলারা? কিন্তু দেখেন খাদিজাতুল কুবরা, ইসলাম ইসলাম একটা নারীর কাছে ঋণী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার মাধ্যমে, রসুল হওয়ার মাধ্যমে যেমন আমরা রসুলের কাছে ঋণী, রসুলের প্রতি ঈমান আনতে হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যেমন আল্লাহর প্রতি ঈমান আনতে, এমন রসুলের প্রতি কি করতে হয়? এমন আমার তাওহীদ, আমার কালিমা। ঠিক রসুলের রসুল হওয়ার ক্ষেত্রে যত মানুষের কুরবানি আছে, রসুল হওয়ার পরে অনেকের সাহাবীদের কুরবানি আছে, কিন্তু রসুল হওয়ার আগে যার কুরবানি আছে তিনি হচ্ছেন একজন নারী, একজন মহিলা। তিনি তার স্বামীর জন্য ওই নিচের থেকে খাবার তৈরি করে বাচ্চাদেরকে, তিনি তার বাচ্চা ছিল, বাচ্চাদেরকে ঘুম পাড়াইয়া এরপরে খাবার নিয়ে কোথায়? হেরা গুহায়। এখনকার আধুনিক রাস্তা দিয়ে, সিঁড়িওয়ালা রাস্তা দিয়ে বলেন না, না, ওই তখনকার যেখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, উঠতে গেলে পড়ে গেলে শেষ, এমন কঠিন অবস্থা।
জি না।
ওই জায়গাগুলো বলক করে দিছে এখন জাল দিয়ে, বড় বড় কাটা তার দিয়ে, সেখান থেকে নামতে গেলে ভয় আছে, এত কঠিন অবস্থা। ওই জায়গা দিয়ে উঠতেন তিনি খাবার নিয়ে তার প্রিয় স্বামীর জন্য।
তাহলে এখন আমি যে এই ঘটনাটা কেন বলতেছি, বলতেছি এই কারণে যে এখানে বলতেছে লাইলাতুল কদরে কোরআন নাজিল করছে, আর সূরা বাকারার মধ্যে আছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন, রমজান মাসে কি করেছেন? কোরআন নাজিল করছেন। এখন আমরা মিলাই, তাহলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এই রমজান মাসে তো স্বামীর জন্য কোথায় নিয়ে খাবার নিয়ে যাচ্ছেন? হেরা গেওয়া যাচ্ছেন। আর এই রমজানের মাসেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন আসছে, আসা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে কি করছেন? বুকে দিরা চাপ দিচ্ছেন। প্রথমে বলছেন রসুল ইকরা, কোরআন নাজিল হওয়া শুরু এই রমজান মাসে। কখন? রমজান মাসে। কেউ কেউ বলেন এই শেষের দশকের এই দিনে, মানে এই শেষ দশকের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন জিবরাইল আসছে, এসে বলছেন ইকরা, পড়েন। রসুল বলছেন মা আমি পড়েন, আমি তো পড়তে জানি না, আমি তো মূর্খ, আমি তো আজামি, কি বলে একবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে উম্মি, মানে তিনি পড়তে জানতেন না, লিখতেও জানতেন না, কি পড়বো? তো এইবার ফেরেশতা বুকে চাপ দিয়ে ধরছে, এরা বলছে আবার সারছে, এমন চাপ দিচ্ছে, রসুল বলছেন যে মনে হয়েছে আমার একটা হাড় আরেকটা হাড়ের মধ্যে একবারে ঢুকে গেছে, আমার সিনাটা ভেঙে চুরমার হয়ে গেছে। সারছে আবার পড়েন বলছে, বলছে আমি পড়তে জানি না, তো আবার চাপ দিয়েছে এরকম তিনবার। চাপ দেওয়ার পরে তো পড়তে বলছে, রসুল বলছে আমি কি পড়বো? তো বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়েন, আপনার রবের নামে পড়েন। এই যে ঘটনাটা, এটা কখন ঘটছে বলেন? এই রমজান মাস। কখন? রমজান মাস। তো রমজান মাসে ভাই, রমজান মাসটা ছিল, রোজাটা ছিল না। রমাদান আর সিয়াম এক জিনিস না। রমাদান হচ্ছে মাসের নাম, আর সিয়াম হচ্ছে রমাদান মাসের কাজের নাম, একটা ইবাদতের নাম। হ্যাঁ, আমরা মনে করি তাহলে যেই দিন থেকে রমা রোজা সিয়াম ফরজ হয়েছে ওই দিন থেকে রমাদান শুরু হয়েছে। না, বিষয়টা এমন না। রমাদান হচ্ছে আরবি বারো মাসের এক এক মাসের নাম। রমাদান কিসের নাম? শাওয়াল, রজব, এরকম আছে না? রজব ও শাবান ওবাল্লিগনা, এই যে রজব মাস, শাবান মাস, মুহররম মাস, জিলহজ মাস। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহর কাছে এই কোরআন নাজিল হওয়ার আগের থেকেই আল্লাহর আরশে আজিমে লেখা আছে মাস কয়টা? বারোটা। ইসনা আশারা শাহরান, বারো মাস। ওই বারো মাসের এক মাসের নাম হচ্ছে রমাদান। বারো মাসের এক মাসের নাম কি? রমাদান মাস। তাহলে এই রমাদান মাসে কি শুরু হলো? এখন কিন্তু সিয়াম ফরজ হয় নাই, বুঝছেন? রমাদান মাস আছে কিন্তু রোজা নাই, রোজা এখনো, রোজা ফরজ হয়েছে হিজরতের পরে। তাহলে এর আগে তো আরো তেরো বছর আছে। আচ্ছা, এবার আসেন তাহলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এইভাবে এই প্রচণ্ড রোদ্রে এই রমাদান মাসে, রোজার মাসে না, কিসের মাসে? কারণ রোজা তো তখন ছিল না, এই মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার নিয়ে যাইতেন, সেখানে রসুল সাধনা করতেন, কোরআন নাজিল হলো। এই কথাটা আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই রমাদান মাসের শেষ দশকের এক রাত্রিতে আমি এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করেছি। আচ্ছা, তাহলে দেখেন একজন নারীর অবদান আছে না এখানে? আজকে আমাদের সমাজে নারীদেরকে বানানো হয়েছে কি পণ্য। পণ্য একটা দোকান দিয়েছে আনাম বড় কোটিপতি, এখন দোকানটা ভালো করে চলে না, এখন ওই দোকানের মধ্যে একজন মহিলা দোকানদার রাখছে বিক্রি করার জন্য, কারণ মহিলা দিকে কাস্টমার আসবে। তাহলে মহিলাকে কি বানানো হলো? পণ্য দোকানের। ইসলামে কি নারীদেরকে পণ্য বানানো হয়েছে? বিভিন্ন ঢাকা শহরে দেখবেন বড় বড় শপিং মলে গেলে, বড় বড় গার্মেন্টসে গেলে তারা কি পণ্য। বড় বড় রাজা বাদশারা আসবে, বড় বড় এমপি মন্ত্রীরা, তাদের ভোগবিলাসের পণ্য তারা। অথচ কোরআন কোরআন যখন নাজিল হচ্ছে ওই মুহূর্তগুলাতে, কোরআন নাজিল হওয়ার আগের মুহূর্তগুলাতে, কঠিন মুহূর্তে রসুলকে সঙ্গ দিয়েছেন, সেবা করেছেন, সাহায্য করেছেন, স্বামী হিসাবে পাশে দেখেছেন, আগলে রেখেছেন, অভয় দিয়েছেন। তিনি কে? একজন নারী। ইসলামের নারী এত অবদান, এবং ইসলাম এসে নারীকে ওই জাহালাতের অজ্ঞতা থেকে, অসম্মান থেকে মুক্তি দিয়েছে, সম্মান দিয়েছে। এই জন্য এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল কদরি। কদর মানে হচ্ছে সম্মান, সম্মানের সূরা। মানে কি? মানে হচ্ছে এই কোরআন নাজিল হওয়ার আগে মানুষের কোনো সম্মান ছিল না, কোনো ইজ্জত ছিল না, আত্মমর্যাদা বলতে কিছু ছিল না। একটা মানুষের আত্মমর্যাদা, মানুষও একটা পাথরের সামনে সেজদা দেয়, তার আত্মমর্যাদা আছে কি বলেন? কোনো মর্যাদা? এটা কোনো মর্যাদা নাই। এটা গাছের সামনে সেজদা দেয়, এটা কোনো মর্যাদা হলো? আরে গাছ, পাথর, এই সূর্য, চন্দ্র তো তোমার জন্য সৃষ্টি করেছে, যাকে তোমার জন্য সৃষ্টি করেছে তুমি যদি তাকে সেজদা দাও তাহলে হয় কি বলেন? ঠিক হয়, সম্মান হয় এটা। তো আল্লাহ তাআলা এই সূরার কদর নাম রেখে বলছেন যে ইতিপূর্বে মানুষের কোনো সম্মান ছিল না, এখন থেকে মানুষকে কি করা হলো? সম্মানিত করা, কোরআন দেওয়া হলো। যার অন্তরে কোরআন আছে সে সম্মানিত, যার অন্তরে কোরআন আছে সে সম্মানিত, যার অন্তরে কোরআন নাই সে সম্মানিত না। যে কোরআনের পথে চলে সে সম্মানিত, যে কোরআনের পথ ছাড়া অন্য পথে চলে সে সম্মানিত না। তার সম্পদ থাকতে পারে, তার অনেক বড় পেট থাকতে পারে, অনেক বড় গার্মেন্টস থাকতে পারে, অনেক বাড়ি গাড়ির মালিক হইতে পারে, কিন্তু ইজ্জতের মালিক হইতে পারে।
সম্মানের মালিক কে? আর সম্মান আল্লাহ কাকে দেন? কোরআনকে দেন। কোরআনের মাধ্যমে যে কোরআনকে গ্রহণ করবে আল্লাহ তাআলা তাকে দেন। এই কারণে সমস্ত রসুলদের মধ্যে সবচেয়ে সম্মানিত কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সর্বশ্রেষ্ঠ। কেন? সবচেয়ে দামি কিতাব হচ্ছে কোরআন। এই দামি কোরআন যার মধ্যে, যার উপরে নাজিল করা হয়েছে তিনি কি হয়ে গেছেন? দামি হয়ে গেছে। যেই শহরে নাজিল করা হয়েছে ওই শহরটা দামি হয়ে গেছে। কি বলুন, দামি হয়ে গেছেন না? তো এইভাবে দামি জিনিস দামি মানুষের উপরে নাজিল হওয়ার কারণে দামি হয়ে গেছেন। এখন আমাদের কি দামি যদি হতে চাই, আমরা আমরা যদি এই শেষ দশকে দামি হতে চাই, আমরা যদি আমাদের ইজ্জত বাড়াইতে চাই, সম্মান বাড়াইতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে বলেন?
দামি
দামি হইতে হবে। তো দামি হবে কি দিয়ে?
কোরআন দিয়ে।
শুধু রোজা রাখলে হবে না, এটা তো পরে ফরজ হয়েছে। কোরআন নাজিল হওয়ার মাধ্যমে আমাদের দাম বাড়া শুরু হয়েছে। তাহলে কোরআনকে ধারণ করতে হবে। তাহলে কোরআন এই সূরাটা নাজিল হওয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করলেন, আমাদেরকে ইজ্জত বাড়িয়ে দিলেন এবং তিনি বলে দিলেন যে এই সূরা মানে এই কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে, অর্থাৎ তা মানুষকে সম্মান সম্মানিত করা শুরু হয়েছে। এখন যে যত বেশি কোরআন গ্রহণ করবে, যে যত বেশি, সে তত বেশি ইজ্জতওয়ালা হবে। যে যত বেশি কোরআনকে ধারণ করবে, কোরআনের উপর আমল করবে, সে তত সম্মানী হয়ে যাবে সমাজের মধ্যে। তো আমরা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর আল্লাহ তাআলা বলেন যে ওমা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি আপনি কিভাবে জানবেন? লাইলাতুল কদর কাকে বলে এটা তো আপনি জানবেন না। এটা যে কত বরকতময় রাত্রি, কত ইজ্জতওয়ালা রাত্রি, এই রাত্রে আমি কি ঘটাই দিছি, কি ঘটাই কি ঘটে গেছে এই রাত্রিতে, এটা তো বুঝবেন না। এই রাত্রিতে যারা ছিল সমাজে সবচেয়ে অপদস্থ, সবচেয়ে লাঞ্ছিত, তারা আজকে সবচেয়ে কি হয়ে গেছে? মর্যাদাপূর্ণ হয়ে গেছে। সুতরাং এবার আল্লাহ বলছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি, এমন রাত্রি লাইলাতুল কদর, যে রাত্রে আমি কোরআন নাজিল করেছি সেটা সে হাজার রাতের হাজার, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও বেশি কি দাম। হাজার মাস, এক হাজার মাসে গয়না দেখবেন তিরাশি হাজার বছর। কত? তিরাশি বছর, তিরাশি বছর, হাজার তিরাশি বছর, তিরাশি বছর ইবাদত করলে যেই সওয়াব হবে, এই এক রাত্রে ইবাদত করতে পারলে কি হয়ে যাবে? সেই মর্যাদা পাওয়া যাবে। কেন? কারণ হচ্ছে কোরআন। কিসের কারণ? তো ওই কোরআনে যদি আমার মধ্যে না থাকে তাহলে আমি কিসের ইবাদত করবো বলেন? কোরআনবিহীন জীবন। তাহলে কোরআন এসে আমাদেরকে কি করে দিল? একটা সম্মানিত জাতি বানিয়ে দিল, আমাদেরকে একটা ইজ্জতওয়ালা জাতি বানিয়ে দিল, আমাদেরকে আত্মমর্যাদাওয়ালা একটা জাতি বানিয়ে দিল। এরপর আল্লাহ তাআলা বলেন এই রাত্রিতে এত সম্মান, কারণ কি জানো? এই রাত্রি তানাজ্জালুল ওয়ার রূহু ফিহা, এই রাত্রিতে সমস্ত ফেরেশতারা নাম অবতীর্ণ করে। এত পরিমাণে ফেরেশতা নামে লাইলাতুল কদরে, এত পরিমাণে মানুষ যদি দেখতো তাহলে পা ফেলানোর কোনো জায়গা নাই। এক হাদিসে আসছে যে এই রাত্রিতে এত পরিমাণে ফেরেশতা নামে, মরুভূমিতে বালু যত পরিমাণ এত পরিমাণ। মরুভূমিতে কি পরিমাণ বালু আছে বলেন তো?
আরে
ওই অত পরিমাণ। আরেক হাদিসে আছে যে পাত কঙ্কর আছে না, কঙ্কর, ওই যে মরুভূমির মধ্যে ছোট ছোট কঙ্কর পাওয়া যায় আর কি, যে ওই যে হাজি সাহেবরা ইয়াতে নিয়ে আপনার কঙ্কর নিক্ষেপ করে না, যে যত পরিমাণ দুনিয়াতে কঙ্কর আছে ওই পরিমাণ ফেরেশতা না ছিল।
মিনা মুজদালিফা।
তাহলে একটা আর দুইটা কঙ্কর, তাহলে এবার বোঝেন কি পরিমাণ, তার এত পরিমাণে ফেরেশতা না ছিল। ওই ফেরেশতাদের মধ্যে তো জিবরাইলও আছে নাকি, কিন্তু উনি যেহেতু সম্মানিত, উনি যেহেতু কোরআন নিয়ে আসছে রসুলের কাছে, তাহলে এই জন্য ওনার নামটা আলাদাভাবে বলা হচ্ছে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, ওয়ার রূহ, ওয়ার রূহ মানে জিবরাইল, ওয়ার রূহ মানে কি? আমার ফেরেশতারা নামে এবং রূহ নামে মানে কি? জিবরাইল আসে এই রাত্রিতে, এই রাতে আসে বিইজনি রাব্বিহিম, তাদের রবের অনুমতি ক্রমে তারা নেমে আসে। মিন কুল্লি আমরি, এই রাত্রিতে আল্লাহ তাআলা সমস্ত কিছুর ফয়সালা, ভালো কিছুর ফয়সালা, অর্থাৎ আগামী এক বছর সে কি করবে না করবে এটা কোথায় ফয়সালা হয়? এরকম অন্য আয়াতের মধ্যে আছে, সূরা দুখানের মধ্যে আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। সমস্ত ভালো ভালো বড় বড় বিষয়গুলো, সিদ্ধান্তগুলো আল্লাহ তাআলা কখন নেয়? এই রাত্রিতে আল্লাহ তাআলা। কে ক্ষমতা থাকবে, কে ক্ষমতা থেকে না, কে কোথায় অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, কার কাফন দাফন কোথায় হবে, এটা তো আল্লাহ তাআলা আগে লিখে রাখছেন। এর আল্লাহ এই রাত্রিতে বড় বড় ফয়সালাগুলো আল্লাহ তাআলা করেন যে কার কি সৌভাগ্য হবে, কার দুর্ভাগ্য হবে, কি হবে না হবে, আল্লাহ তাআলা সব ফয়সালা করেন এই রাত্রির মধ্যে আল্লাহ তাআলা। একটা হচ্ছে সারা জীবনের বাজেট, আর একটা হচ্ছে বছরের বাজেট। একটা আপনি সারা বছর সারা জীবনে কথার কথা একশো মণ চাল খাবেন, এর মধ্যে এই বছর কয় মণ চাল খাবেন, বুঝছেন এই বিষয়? আমি সারা জীবনে কতটুকু রিজিক খাবো এটা তো আল্লাহ তাআলা আমার জন্মের আগে কি রাখছেন, লিখে রাখছেন সারা জীবনের বাজেট। ওই বাজেট থেকে আবার এই বছর কি পরিমাণ খাইবেন, সারা জীবনে আপনার কি হবে না ওটা লিখিয়ে রাখছেন। আবার এই বছরটা আবার আলাদাভাবে একটা কি হয়, প্রত্যেক বছরের বাজেট হয়। এটা হচ্ছে এই রাত্রিতে হয়। এরপরে ঘোষণা করতে থাকেন এই রাত্র হচ্ছে শান্তিময়, সালামুন শান্তি, কি শান্তি, রহমত। এই রাত্রিতে আল্লাহর পক্ষ থেকে রহমত শান্তি নাজিল হতেই থাকে কতক্ষণ পর্যন্ত? হিয়া, এটা চলতে থাকে হাত্তা তাত মাতলাইল, ফজর উদিত হওয়া পর্যন্ত, সুবে সাদিক পর্যন্ত এই রহমত, এই শান্তির ঘোষণা হইতে থাকে। কে যে আসো ও আমার বান্দারা আসো, এই কোরআনকে গ্রহণ করো। এই রাত্রে দাম হয়েছে কেন? এই কোরআন নাজিল করার কারণে। এই কোরআন দিয়ে আমি তোমাদেরকে সম্মানিত করেছি, এই কোরআনের মাধ্যমে আমি তোমাদেরকে উদ্ধার করেছি। এই কোরআনকে গ্রহণ করো, এই কোরআনকে ধারণ করো, এই কোরআনকে পড়ো, এই কোরআনের উপর আমল করো, কোরআনের প্রত্যেকটা বিধানের উপরে তোমরা আমল করো। এটাই তো বলতে থাকেন। শুধু খালি আমি বাস লাইলাতুল কদর তালাশ করলাম। কিভাবে তালাশ করলাম? ঘর থেকে বের হয়ে গেলাম একটা মুসল্লা নিয়ে, মুসল্লা নিয়ে এসে উজু করে আইসা দুই রাকাত নামাজ পড়লাম, কবরস্থানে গেলাম, রাস্তায় একটু রং ফুর্তি করলাম, আড্ডা দিলাম, হাসি তামাশা করলাম, বাস আমি কোরআন ধারণ হয়ে গেছে আমার। বলেন, কোরআন উপর আমল হয়ে গেছে না? তাহলে এই রাত্রিটা যেই কারণে তিরাশি বছরের রাত্রির চেয়ে বেশি দামি, এই রাত্রিটা যেই কারণে আমাদের ইজ্জত সম্মান দিয়েছে, সেই কারণটা হচ্ছে কোরআন। সেই কারণটা কি? তো ওই কোরআনকে তো আমি নিতে হবে, ওই কোরআনকে তো আমি কোরআনের কাছে তো আমি যেতে হবে, তাহলে না আমি কি হব? দামি হব, তাহলে না আমার দাম বেড়ে যাবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ এই শেষ দশকের জন্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যে কোরআন নাসিল হওয়া, আমরা লাইলাতুল কদর পাওয়া। তাহলে আমরা ইনশাল্লাহ লাইলাতুল কদর কিভাবে পাবো, কিভাবে তালাশ করব? এই রাত্রিতে ইনশাল্লাহ আমাদের প্রতিজ্ঞা করবো যে আমরা কোরআনের উপর ইনশাল্লাহ কি করবো, আমল করবো। আমরা যারা কোরআন পড়তে পারি আমরা কোরআন পড়বো, কি বলেন? যারা কোরআন পড়তে পারি এটার ব্যাখ্যা জানবো, এটার উপর আমল করবো। কোরআনের প্রত্যেকটা আয়াতের উপরে, প্রত্যেকটা, এখানে কোনো আপনার আসমানের উপরে জমিনের নিচের কথা না, এগুলো মানুষের জীবনের কথা। আমি কি করব, কিভাবে বসবো, কিভাবে খাইবো, কোন জিনিসটা খাইবো, আমার কোনটা আমার কোনটা হালাল কোনটা হারাম, এইটা সব কোরআনের মধ্যে আছে।